সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকার ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি গ্রেফতার। আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায় তারা, প্রশ্ন নূরের। আমরা একদিনের রাজনীতি করতে আসি নাই, মন্তব্য হাসনাত আবদুল্লার। যুবদল নেতা ইসহাক কারাগারে। তারেক রহমান ফিরলেই ভোটের কাজ অর্ধেক শেষ। দৌলতপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। ভোলায় ঘরে ঢুকে ইসলামী ঐক্য আন্দোলনের নেতাকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঢাকার ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি গ্রেফতার। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে নিষিদ্ধ ঢাকা মহানগর উত্তর একত্রিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি শফিকুর রহমানকে গ্রেপ্তার করেছে Counter Terrorism and Transnational Crime Unit. শনিবার সন্ধ্যা সাতটার দিকে তাকে গ্রেফতার করা হয়। সিটিটিসি সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে সিটিটিসির স্পেশাল অ্যাকশন গ্রুপ বিভাগের একটি টিম মোহাম্মদপুর এলাকায় অভিযান চালিয়ে শফিকুর রহমানকে গ্রেপ্তার করে। গ্রেফতারকৃত শফিকুর রহমানের বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় একটি চাঁদাবাজির মামলা রয়েছে। এছাড়াও তিনি জুলাই গণহত্যার মামলার আসামি। আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায় তারা, প্রশ্ন নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, তার মানে কি তারা আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায়? রবিবার ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে নুরুল হক নূর লিখেছেন, তার মানে তারা আপাকে ফেরাতে জাপাকে রক্ষা করতে চায়। দুই হাজার নয় থেকে পঁচিশ সালের গুম খুন বর্বরতা ভুলে যায়েন না। ভারত লীগের ঘেটুদের চালু করা শব্দ মব মব করেন। গত এক বছর উল্লেখযোগ্য কয়টা মব কারা কোথায় করছে? তিনি আরো বলেন, জুলাই যোদ্ধাদের এই আওয়াজটুকু না থাকলে আর সরকার প্রধান ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ থাকলে টের পেতেন মব কাকে বলে, মবের প্রভাব কি। তিনি তার বক্তব্যের শেষে লিখেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ অস্তিত্বের জন্য আপা জাপা লীগ নির্মূলের বিকল্প নেই। দয়া করে এখানে সুশীলগিরি দেখাইয়েন না। আমরা ফেসিবাদ বিরোধী বাংলাদেশপন্থী জনগণের ঐক্য চাই। আমরা একদিনের রাজনীতি করতে আসি নাই, মন্তব্য হাসনাত আবদুল্লার। প্রয়োজনে শুধু দশজন ভালো মানুষ নিয়ে রাজনীতি করব। একশো গুন্ডা এক হাজার গুন্ডা পান্ডা থেকে দশটা ভালো মানুষ নিয়ে হাঁটা অনেক ভালো। আমরা ভালো মানুষ নিয়ে এগিয়ে যাব। আমরা একদিনের রাজনীতি করতে আসি নাই। রোববার সন্ধ্যায় জেলার দেবিদ্বার উপজেলায় বরকামতা ইউনিয়ন ব্রাহ্মণখাড়া গ্রামে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন।
তিনি আরো বলেন, মানুষের সাথে যদি উগ্রপন্থী আচরণ করেন তাহলে মানুষ মনে করবে এনসিপি উগ্র। মানুষের কাছে আলাদা করে বলতে হবে না যে এনসিপি ভালো, এনসিপি ভালো। সারাদিন আপনি করেন ধান্দাবাজি, আর মানুষকে যদি বলেন আপনি ভালো, মানুষ কোনোদিন বিশ্বাস করবে না। আপনি এনসিপি করেন, মেসেজ দেয়া লাগবে না, আপনি ভালো কার্যক্রম করেন তাহলে মানুষ এমনি বলবে এনসিপির মানুষ ভালো। এনসিপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমার যদি একশো কোটি টাকা দুর্নীতির রিপোর্ট প্রকাশ পায় তাহলে এনসিপি খারাপ না ভালো? অবশ্যই খারাপ। আমি যেই রাজনৈতিক দলে থাকি, যেহেতু আমি দুর্নীতি করেছি তাহলে ওই দলটাও খারাপ। আপনাদের আচার আচরণ, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, এগুলো যেন মানুষ কেন্দ্রিক ও জনগণ কেন্দ্রিক হয়। অন্য দল অপরাধ করুক বা যাই করুক, আপনি যদি একটি অপরাধ করেন তাহলে মনে করবেন আপনি দশটি অপরাধ করেছেন। আমাদের নিজেদেরকে অনেক বেশি আত্মসমালোচনা করতে হবে, নিজেদেরকে সংশোধন করতে হবে। গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে উঠানে নতুন সংবিধান জাতীয় নাগরিক পার্টি দেবিদ্বার উপজেলা কর্তৃক আয়োজিত সমাবেশে দেবিদ্বার উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী জামাল মোহাম্মদ কবিরের সভাপতিত্বে এনসিপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। যুবদল নেতা ইসহাক কারাগারে। রাজধানীর পৃথক থানায় বিভিন্ন নাশকতার অভিযোগে করা এগারো মামলায় আত্মসমর্পণ করেন যুবদলের সাংগঠনিক সম্পাদক ইসহাক আলী সরকার। পরে তাকে কারাগারে পাঠিয়ে দিয়েছেন আদালত। রোববার ঢাকার মহানগর দায়রা জজের একাধিক আদালতে ছয় মামলায় ও ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের একাধিক আদালতে পাঁচ মামলায় আইনজীবীর মাধ্যমে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন তিনি। শুনানি শেষে সংশ্লিষ্ট আদালতের বিচারক এসব মামলায় জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। তারেক রহমান ফিরলেই ভোটের কাজ অর্ধেক শেষ। তারেক রহমান দেশে ফিরলে নির্বাচনী প্রচারের কাজ অর্ধেক শেষ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। রোববার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের আলোচনা সভায় কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, সংসদীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে, যার মাধ্যমে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বিএনপির এই নেতা বলেন, দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির রমজানের এক সপ্তাহ আগে অথবা তারও আগে নির্বাচন হতে পারে। এ পথে যারা কাটা বিছানোর চেষ্টা করছে বা বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে তাদের সকলের প্রতি নসিহত, দেশ এখন নির্বাচনী আবহে আছে, সারা দেশে নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। দৌলতপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। কুষ্টিয়ার দৌলতপুরে জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে স্থানীয় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুরুতর আহত বাবুল আক্তার নামে একজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। শনিবার বেলা আড়াইটার দিকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত বাবুল আক্তার বিএনপি কর্মী এবং ঢাকা মহানগর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েলের কর্মী। হামলাকারী আলম হোসেন সম্প্রতি পিয়ারপুর ইউনিয়ন বিএনপির সম্পাদক হয়েছেন।
ভোলায় ঘরে ঢুকে ইসলামী ঐক্য আন্দোলনের নেতাকে কুপিয়ে হত্যা। ভোলায় ইসলামী ঐক্য আন্দোলনের জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আমিনুল ইসলাম হককে ঘরে ঢুকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল শনিবার রাত সাড়ে নয়টার দিকে সদর উপজেলার চর নোয়াবাদ এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত আমিনুল ইসলাম জাতীয় ইমাম সমিতির ভোলা জেলা শাখার সহসভাপতি ও ভোলা আলিয়া মাদ্রাসার সানি মুহাদ্দিস। ঘটনার সময় বাসায় পরিবারের সদস্যরা ছিলেন না। তার স্ত্রী ও তিন সন্তান তজুমদ্দিন উপজেলায় শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। এ ঘটনার প্রতিবাদে গতকাল রাতে ভোলা শহরে বিক্ষোভ মিছিল সমাবেশ হয়। হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানানো হয়, অন্যথায় কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। রাজবাড়ীতে পুলিশের উপর হামলা, নিষিদ্ধ ছাত্রলীগ নেতাসহ গ্রেপ্তার পাঁচ। রাজবাড়ীর গোয়ালন্দে ইমাম মাহাদি দাবিদার নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবারে বিক্ষুব্ধ জনতা ভাঙচুরের সময় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় দায়ের করা মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার সকালে গ্রেপ্তারের বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরীফ আল রাজীব। গ্রেপ্তাররা হলেন গোয়ালন্দ উপজেলার দেওয়ানপাড়া গ্রামের আফজাল সর্দারের ছেলে মোহাম্মদ শাফিন সর্দার, উপজেলার উজানচর ইউনিয়নের এক নং দিরাস্তুল্লাহ মৃধাপাড়ার মৃত আক্কাস মৃধার ছেলে উজানচর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ মাসুদ মৃধা, উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের লালমিয়া মৃধার ছেলে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হিরু মৃধা, দেওয়ানপাড়া গ্রামের মোহাম্মদ জহিরুদ্দিনের ছেলে এনামুল হক জনি ও গোয়ালন্দ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাজীপাড়া গ্রামের কাজী আরিফের ছেলে কাজী অপু।